হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে, জিব্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। কত আলেমরে কষ্ট দিয়েছো হামজা। হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে, জিব্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার।
তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন।
আলেম যখন আরেক আলেমকে জাহেল বলে, পাগল বলে, মাতাল বলে, বলে গাঁজা খাইয়া স্টেজে উঠছে। আহ খোদা, বলে কি?
দয়াল নবীজির স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলেন। আমি দেখলাম ওই বক্তাকে জায়েজ বানাইবার জন্য অন্যান্য বক্তারা আবার সাপোর্ট দিতেছে। কয় মেরাজে যাওয়ার আগে তো মা খাদিজা ইন্তেকাল হয়ে গেছে।
করুন, আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে অনেক বক্তাই কথা বলেছেন, তার মধ্যে একজন আব্দুর রহিম আল মাদানী, গাজীপুরে তার বাড়ি। আমি তাকে অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি, শ্রদ্ধা করি, কিন্তু তিনি সমালোচনা করতে গিয়ে চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন।
অনরার হুজুরে বরদাস্ত গরিত ন ফারি, এ ভার্সিটির হারামজাদারে খানকির ফুয়া ডাইকতে বাইধ্য অইয়ে দে, মা খদিজা বেফরদা আঁডের বিলে কইয়ে, হযরত ওমর সুন্দর মাইয়াফুয়া মাইলে বলে জেনা গরে দে।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই।
প্রিয় দর্শক, জামাতি বক্তা মুফতি আমির হামজা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বিভ্রান্তিমূলক কিছু কথা বলেছে। তিনি নামাজ পড়েননি, রোজা রাখেনি, কোনোদিন পর্দাও করেনি। সেই পরিপ্রেক্ষিতে জামাতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব খানকির পোলা বইলা আপনার মুফতি আমির হামজাকে এক প্রকার সম্বোধন করেছে। তিনি বোঝানোর স্বার্থে এইভাবে বলেছেন, তোর মাকে যদি এরকম বলা হয় তাহলে কি তোর শরীরে লাগবে না? আমির হামজাকে এই কথা বলছেন। এমনকি কওমি আলেমে দ্বীন আব্দুর রহিম আল মাদানী সাহেব জামাতি বক্তা মুফতি আমির হামজার বিরোধিতা করতেছেন। বিভিন্ন ভিডিওতে তিনি এরকমভাবে বলতেছেন, আমির হামজা তাকে মানে রেস্টে থাকতে হবে, সে এরকমভাবে উদ্ভট কথাবার্তা বলে, এরকম কিছু ব্যঙ্গচিত্র করা হয়েছে, কিছু কথা বলা হয়েছে আমির হামজা সম্পর্কে। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মুফতি আমির হামজাকে গালি দেওয়া এবং তার বিরুদ্ধাচরণ করা, জামাতের বিপক্ষে কথা বলা। এই জন্য জামাতি যে বক্তাগণ আছেন বাংলাদেশের, তারা ক্ষেপে আগুন হয়ে গেছেন, জ্বালাময়ী বক্তব্য দিতেছেন। যারা জামাত সম্পর্কে বিপক্ষে কথা বলবে তাদেরকে কিভাবে ধোলাই করতেছেন, আজকের এই ভিডিও দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন জামাত সম্পর্কে কোন কোন আলেম এরকমভাবে কঠিন হুঙ্কার দিতেছেন আর জামাতি বক্তাদেরকে কারা গালি দিতেছেন। তো আসুন আজকের এই ভিডিওটি আমরা দেখে আসি। মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কার পক্ষে আছেন, কোন পক্ষ নিতেছেন। প্রিয় দর্শক, তাহলে শুনুন আজকের এই আলোচনা।
আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে অনেক বক্তাই কথা বলেছেন, তার মধ্যে একজন আব্দুর রহিম আল মাদানী, গাজীপুরে তার বাড়ি। আমি তাকে অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি, শ্রদ্ধা করি, কিন্তু তিনি সমালোচনা করতে গিয়ে চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন। তিনি বলেছেন যে আমির হামজা গাঞ্জাখোর বক্তা, ডেট এক্সপায়ার হয়ে গেছে, মাথা ঠিক নাই, তারেক মনোয়ার পাগলা, মুফতি আমির হামজা গাঞ্জাখোর, জাহেল বক্তা, ইচ্ছা মতো বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করেছে। অথচ উনি বিরোধিতা করতে গিয়ে উনি আবার 2 দিন আগে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রী। নাউজুবিল্লাহ বলেন, বলতেছে আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনিও ইচ্ছা করে বলেনি, ভুলে বলেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি আর একজনের সমালোচনা করতে গিয়ে জুলুম করলেন, আবার আপনি ভুল করলেন, এখান থেকে আপনার শিক্ষা নিতে হবে। মানুষ মাত্রই ভুল, ভুল হতে পারে, আপনি সমালোচনা করেন, কিন্তু কারো উপরে জুলুম করেন না। আমির হামজা তো ওটা ভুল না, ব্যাখ্যা দিয়ে জনগণ বুঝে গেছে। আবার তার আগে রসুলকে সাংবাদিক বলেছিল, সেটাও সমালোচনা হয়েছে, আপনিও সমালোচনা করেন, কিন্তু আপনি যে জাহিল বললেন, মূর্খ বললেন, ডেট এক্সপায়ার বললেন, পাগলা বক্তা বললেন, গাঞ্জাখোর বললেন, আপনি এইবার যে কাম করলেন যে আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তো সরাসরি শিরিক করেছেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক, স্ত্রী, সন্তান। তাহলে আপনি বললেন আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শিরিক হইছে না? আর শিরিক মানে তো কবিরা গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম। অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরিকের গুনাহ মাফ করে না। তাহলে এখন তো উচিত হলো আপনারা তওবা করে আল্লাহ এবং জাতির কাছে ক্ষমা চাওয়া। এখন আমরা এইভাবে বললেই তো আপনি কষ্ট পাবেন না।
হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে, জিব্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। কত আলেমরে কষ্ট দিয়েছো হামজা, হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে, জিব্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে 11 ঘন্টা। হামজার শরীরে এমন কোন জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়নি। 3টা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজারে ডাক্তার বলেছে 3 মাস 6 মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপরে উঠে কথা বলবেন। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের পীড়াপিড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয়। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন। যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেসকিও খান নাই। ওনারা হলেন সুবিধাবাদ জিন্দাবাদ।
বিগত সরকারের আমলে যারা মামলা খায় নাই, এরা ওদেরই পা চাটা কুত্তা দালাল। কার বিরুদ্ধে কথা বলো, কথা ঠিক করে বলবা। আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই? মামলার চোটে আমরা বাড়ি ঘরে থাকতে পারে নাই। গোলাম পরোয়ারকে চিনেন তো? কি না কি কে? জামাতের কি? পা নিচের দিকে দিয়ে মাথা উপরে, ঠাং উপরে পা নিচে, সারা অঙ্গে পিটিয়েছে, রক্তগুলো মুখ চুষে চুষে পড়েছে এই গোলাম পরোয়ারের। শুধু তাকে একা মারা হয়নি, তার সব ভাইকে অ্যারেস্ট করে জেলখানায় অমানসিক নির্যাতন করা হয়েছে। আল্লাহ, এই রক্তের উপরে তুমি আমাদের কোরআনকে কায়েম করে দাও। আরো চিৎকার করে বলেন আমিন। যতজন কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে কোরবানির উপর, সবার কোরবানির উপর বাংলাদেশে তুমি কোরআনকে কায়েম করে দাও। আমরা কারো দুশ্মন নই, এজন্য আমরা কারো গায়ে হাত দেই না। আমরা চাই সবাই আল্লাহর কোরআনে আসুক, ঠিক না বা ঠিক?
আলেম যখন আরেক আলেমকে জাহেল বলে, পাগল বলে, মাতাল বলে, বলে গাঁজা খাইয়া স্টেজে উঠছে। আহ খোদা, বলে কি! এমন দুর্ভাগ্যের জাতি যা আলেম ওলামারা পর্যন্ত মাহফিলে বইয়া অন্য হুজুরের বিরুদ্ধে কথা বলে, ঠিক না? নাম ধইরা ধইরা কয়, এবং এমন স্পিরিটে কয় মনে হয় যেন উনি জেহাদে নামছে। একবারে নাম ধরে ধরে অমুক হুজুর, তমুক হুজুর, এই করছে ওই করছে, অমুক কাফের, অমুক শেষ, অমুক মুশরিক হয়ে গেছে। নাম ধরে ধরে আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলছে। একজন আলেম যখন জনসম্মুখে আরেক আলেমের বিরুদ্ধে কথা বলে, সাধারণ মানুষের কাছে আলেমদের সম্মান বাড়ে না কমে? আপনারা কেউ কেউ বলবেন যে হুজুর, তো আপনারা হুজুররা যদি ভুল করেন তো আরেক হুজুর আইসা কইব না? আমি বলবো দোস্ত, হ্যাঁ, আমি আপনার বিরুদ্ধে বলছি আপনি ভুল করছেন, আর মনে মনে ভাবছি আমি হইলাম ফেরেশতা, আমি কোনো ভুল করি না। এটা কি ঠিক? আমার ভুল নাই? তা আমি যে আপনার ভুল ধরছি, আমার এটাও তো বোঝা উচিত যে আমারও কি হয়, ভুল হয়। ছোট করে কথা বলি, আপনার ইজ্জতে হাত দেই, আপনাকে এমন ভাবে কটাক্ষ করি মানুষের সামনে, আপনিও আলেম, আমিও আলেম। এক আলেম যখন আরেক আলেমকে জাহেল বলে, পাগল বলে, মাতাল বলে, বলে গাঁজা খাইয়া স্টেজে উঠছে। আহ খোদা, বলে কি!
লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। একজন আলেম আরেকজন আলেমকে বলবে গাঁজা খাইয়া স্টেজে উঠছে। আরে গাঁজা কারা খায়, কোন মানের লোকেরা খায়? আর তুমি তোমার আরেক আলেম ভাইকে এই শব্দ বলছো দোস্ত।
আল্লাহর দ্বীনকে মোহাব্বত করি, আল্লাহর কোরআনকে মোহাব্বত করি, আল্লাহ রসুলকে মোহাব্বত করি, আপনাদেরকেও ভালোবাসি দ্বীনের জন্য। আপনাদের মোহাব্বত থাকবে ততক্ষণ আপনার দ্বীনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ। আপনারা যদি আমার দ্বীনের মূলে আঘাত করেন তো মোহাব্বত রাখবো কি দিয়ে? মহব্বত থাকবে কি করে? ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা একবার উপরে চলে গেছিল, কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে। কথা বলে না, এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে। ওরা তো মনে করেছিল যে 5% হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাব। ওরা 5% হিন্দুদের ভোট কামাই দিয়ে 50% মুসলমানদের ভোট খোয়াইছে। একদম পরিষ্কার বার্তা। রহস্যজনকভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে। আবার অনেক আলেম চুপ থাকছে, চুপচাপ, যে কোনো মতে পাস হয়ে যায় না একটু, আমরা পাস হওয়ার সুযোগ দেই না, কারণ আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি, বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছি। ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে শরিয়া আইন বিশ্বাস করি না, তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে, তার তওবা জরুরি। ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে, তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ, আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই ভণ্ডামি চলবে না, বরং শরিয়া বিরোধী কাজ যে করবে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে, বুঝতে পারছে না। আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না। তাদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে অহংকার একটু কমান, অহংকার কমান। আল্লাহ আছেন, অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গদি হারিয়েছে, আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু দৌড় খেয়েছে। কথা ঠিক না ঠিক? অহংকার করা যাবে না। আমাদের মহাব্বত ভালোবাসা সব হবে কার জন্য? আরো জোরে বলতে হবে কার জন্য? আমার প্রিয় ভাইয়েরা, ওয়াজ মাহফিলের স্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি, ওরা আমাদেরকে বলে ওয়াজে না বইলা ব্যক্তিগতভাবে বলা যায় না। আমার প্রশ্ন হচ্ছে, আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয়, ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত করো। তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলো জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো, তার বিরুদ্ধে তোমরা নীরব কেন?
এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না, তারা কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না। আর তোমরা কোরআন সুন্নাহর মধ্যে আঘাত দিবা, আর তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো, ভাই এই সরি বলে ফেলেন একটা, তা হবে না। তোমরা মিডিয়ার সামনে ভণ্ডামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে। কথা ঠিক কিনা চিল্লায় বলেন। সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন। আপনার বিচার হওয়া উচিত, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুকুম দেন। যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, যাকাত দেয় নাই, এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে, জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে, তখন কলিজায় আঘাত লাগে না? তখন বলতে মনে চায় না যে রসুলের শানে বিয়াদবি করলে, সাহাবীদের শানে বিয়াদবি করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো? এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে, সাহাবীদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতাকর্মীর দাম বেশি হয়েছে। এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না, এই ভণ্ডামি চলবে না। আপনারা রাজি আছেন কিনা দু হাত দেখতে চাচ্ছি।
ওরে নসিব, আরে নসিব। দুঃখ ন, দুঃখ ন না? হেফাজত ইসলামের বর্তমান আমির মুহিবুল্লাহ বাবুনগরী, ইবার এক্কান প্রশংসা গরন ফরের এহন। হেফাজত ইসলামের মুহিবুল্লাহ বাবুনগরী, ইবা এক মলইরে খানকির ফুয়া ডাইক্কে। কুষ্টিয়া, ইবার বাড়ি অইলদে কুষ্টিয়া ভার্সিটির মাল। হারামজাদা। ইতে তো জানে দে দে। মুহিবুল্লাহ বাবুনগরী, ইবা ডাইরেক্ট খানকির ফুয়া ডাইক্কে মলই ইবারে, ওই বদ্দিন, বদ্দিন ইবারে কি ডাইক্কে দে? খানকির ফুয়া ডাইক্কে, ইয়ান ফেসবুকত ভাইরাল। মানে, হতান একবারে উচিত ভাবে, উতুল্লিম বাদা জালিকা জানিম। ইবা আল্লাহর কোরআনর আয়াতর লই মিলি গেইয়ে গই। যিবা নবী রসুলর লই মস্কারি গরিবো, ইবার জন্মের কি আছে? সমস্যা আছে। উইবারে খানকির ফুয়া ডাইক্কে দে মুহিবুল্লাহ বাবুনগরী, কারণান উনাই দির। 1 নম্বর কারণ, এই যিবা কুষ্টিয়ার হুজুর হইর ইবা, এ হদ্দে মা খদিজা বেফর্দা আছিল।
মা খদিজা বেফর্দা আছিল, ইবা নামাজ কালাম তো ন আছিল, ন আছিল, ইবা বেফর্দায় চলাফেরা গইত্তো। আর দ্বিতীয় নম্বর হতা অইলদে হযরত উমর জেনা গইত্তো, যিন্দি মাইয়াফোয়া সুন্দর ফাইতো ইবারে লই জেনা গইত্তো। ইয়াল্লাই এই মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতর আলেম, আঁই তাঁরে ধন্যবাদ জানাই। শেষ পর্যায়ে বরদাস্ত গরিত ন ফারি বেই উনিয়েরে এই মলই ইবারে খানকির ফোয়া ডাইকতে বাইধ্য অইয়ে। ঠিক না? উতুল্লিম বাদা জালিকা জানিম। হে আয়াত ইবার মইধ্যে ভার্সিটির মাল ইবা ফরি গেইয়ে গই। হতার হতা। পৃথিবীর জবিনত হনো মহিলারে আল্লায় সালাম ন দে। উগ্গুয়া মহিলারে বলে আল্লায় লামকানত্তুন আল্লায় সালাম দিয়ে। ইবার নাম মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খদিজারে আল্লায় কি দিয়ে দে? সালাম দিয়ে দে। আর কুষ্টিয়ার হারামজাদা হদ্দে মা খদিজা বেফর্দা আছিল, ইবার হনো ফর্দা ন আছিল। এই আঁই মিছা কথা কই না, মোবাইলত আছে। রবি ফাইয়্যিস না? ফাইয়্যিস না? সাক্ষী তাই, নইলে আঁরে বাজাই ন দিস। নইলে তোর মত। বুঝছো?
দয়াল নবীজির স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার আগেও দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সকালে এক ওয়াক্ত, সন্ধ্যায় আরেক ওয়াক্ত, আর গভীর রাত্রে পড়তেন তাহাজ্জুদ নামাজ। এটা নবীজির জন্য স্পেশাল। কোরআন শরীফের মধ্যে আছে, "ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" ও যুবক ভাই, মনে রাখবেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, নবীজির পবিত্র স্ত্রীগণ, তিনাদের প্রতি সম্মান দিয়ে কথা বলতে হবে। কোনো বিষয় না জানলে এই ব্যাপারে জেনে কথা বলতে হবে। না জেনে আল্লাহর রসুলের সাথে, নবীজির স্ত্রীগণের সাথে, নবীজির সাহাবীদের সাথে বেয়াদবি করা যাবে না। এই শিক্ষা আমাদেরকে ইসলাম দেয়নি, তিনাদের সম্মান করার শিক্ষা ইসলাম দিয়েছে। আমি দেখলাম ওই বক্তাকে জায়েজ বানাইবার জন্য অন্যান্য বক্তারা আবার সাপোর্ট দিতেছে। কয়, মেরাজে যাওয়ার আগে তো মা খাদিজা ইন্তেকাল হয়ে গেছে, ওই সময় তো নামাজই ছিল না, তাহলে নামাজ পড়বে কিভাবে? এই বোকা মৌলভী সাহেব জানে না এর আগেও নবীজি নামাজ পড়েছেন। মেরাজে গিয়ে তো পাঁচ ওয়াক্ত নামাজ আনছে, মেরাজের আগেও যে নামাজ ছিল উনি তো জানেই না, উনি জানেন। এখন এই কথা আমি কোথায় পেলাম? আমি কোথায় পেলাম যে মেরাজের আগেও নামাজ ছিল? দলিল কয়েকটা নোট করে রাখেন। প্রথমত হলো ইমাম বুখারীর উস্তাদ, যিনি 6 থেকে 10 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনার মুসনাদের মধ্যে উল্লেখ, 52 খণ্ড কিতাবটা। কত খণ্ড? 52 খণ্ড। আপনি ইচ্ছা করলে একা নিতে পারবেন না, এত বড় কিতাব, একা নিতে পারবেন না, ওজন এটার।
অনেক বড় লম্বা কিতাব, হ্যাঁ, প্যাকেট করলে আবার হয়তো সম্ভব অনেকের দ্বারা, বাজে প্যাকেট করলে। সেই কিতাব উল্লেখ। আরেকটা কিতাব আছে প্রায় 1200 বছরের আগের কিতাব, ওটার নাম তাবাকাতুল কুবরা, তাবাকাতুল কুবরা, ইমাম মুহাম্মদ ইবনু সাদ রহমাতুল্লাহ আলাইহির লেখা, 1200 বছরের আগের কিতাব। আরেকটা কিতাব হলো ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির আল ইসাবা ফি তামিজিস সাহাবা। আরেকটা হলো ইমাম আবু নুআইম ইসফাহানি রহমতুল্লাহ আলাইহির মারিফাতুস সাহাবা, সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও মাজমুআই জাওয়াইদ ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহির সেই কিতাবে এবং মুআজামুল কবির লিত্তাবারানির মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ রয়েছে। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া তুসাল্লি মাআহু খাদিজা। সুবহানাল্লাহ। আমার নবীজি নামাজ আদায় করতেন, আমার দয়াল নবীজির সাথে আমাদের মা খাদিজাও নামাজ আদায় করতেন। বাংলা বই পড়ে ওয়াজ করলে হবে না। অমুক হুজুরে লেখছে বাংলা বই, এই বাংলা বই পড়ে ওয়াজ করলে হবে না, আরবি কিতাব পড়।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই দুই পক্ষের আলোচনা শুনে আপনি বুঝতে পারছেন কওমিরা জামাতে ইসলামদেরকে দেখতে পারে না, এখন তাদের বিপক্ষে কথা বলতেছে। যেরকমভাবে আব্দুর রহিম আল মাদানী এবং মহিবুল্লাহ বাবুনগরী সাহেব তিনাকে এক প্রকার একটা গালিও দিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আল্লামা মামুনুল হক সাহেব, আব্দুর রহিম আল মাদানী, আরও অনেক বক্তাগণ খেপে গিয়েছে জামাতের বিরুদ্ধে এবং জামাতি বক্তারা আবুল বাশার সাহেব, মুফতি আমির হামজা, আব্দুস সালাম, অনেক বক্তারাই খেপে গিয়ে আগুন হয়ে গিয়েছে। তারা এক একজন এক একজনের বিরুদ্ধে কথা বলতেছে। তো এক ওলামা আরেক ওলামার আয়না স্বরূপ। এইভাবে যদি দ্বন্দ্ব লেগেই থাকে, এইভাবে যদি কাদা ছোড়াছুড়ি করতেই থাকে, তাহলে আমজনতা ভুল বুঝবে এবং আলেমদের মহাব্বত তাদের কাছ থেকে দূরে সরে যাবে। দর্শক, আপনার মতামত কমেন্টে জানাবেন, আপনি কোন পক্ষ সাপোর্ট করতেছেন আমাদেরকে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।